প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্ব আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছিলাম রাজশাহী বিভাগের পাবনা জেলা ঈশ্বরদী থানার অরনখোলা হাটে। একজন বিক্রেতা ভাইকে দেখছি বেশ সুন্দর সুন্দর গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, বিক্রি করছেন। আপনাদেরকে এই গরুগুলো দাম দর সম্পর্কে একটু জানাই। আসসালামু আলাইকুম
একবারই কয় দেন ভাই। ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, বেচাকেনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে ভাই।
ভালো হচ্ছে। তো দামটা তো জিজ্ঞেস করছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, দাম দর অবশ্যই ভাই।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
দশটা লিয়ে ভাই।
দশটা। বিক্রি হয়েছে?
না ভাই, এখনো বিক্রয় হয় নাই, দাম হচ্ছে।
দাম হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, কোন পাশ থেকে দেখাবেন আমাদেরকে, বড় না ছোট?
আগে বড় তুলে দেখেন ভাই।
চলেন বড়গুলো একটু দেখি। এখানে ক্রেতা ভাইও আছে, ক্রেতা ভাই গরু দেখছে। দেখেন গরু, তাহলে আমরা দর্শকদেরকেও দেখাই। আচ্ছা, বড় একটা গরু দেখতে পাচ্ছি, কোন জাতের এটা?
এটা করস ভাই।
ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস।
হ্যাঁ করস, অস্ট্রেলিয়ার করস।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে তেরো মাসের মতন।
তেরো মাসের মতো। এটার বয়স কেমন হবে ভাই?
এটা বয়স ভাই এক বছরের মতন।
এক বছর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ, করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে? চলেন পরবর্তী দুই নম্বর যেটা আছে সেটা নিয়ে কথা বলি।
হ্যাঁ দেখেন না, এটা ভাই, এটা এটা বয়স এগারো বারো মাস।
এটা কোন জাতের? হ্যাঁ, এগারো বারো মাস।
হ্যাঁ, জাত এটা হলস্টান ফ্রিজিয়ান।
জাতটা কি এটা? জাত এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, হাত পা কিরাঘাটটা গুলো দেখবেন, মাথাটা দেখবেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
বয়সে এগারো মাস থেকে এক বছর।
এক বছর।
আচ্ছা, দাম কেমন এটার?
দাম এটা বিরানব্বই ভাই।
বিরানব্বই হাজার।
হ্যাঁ বিরানব্বই হাজার।
দাম দর করতে পারবে তার মধ্যে?
হ্যাঁ অবশ্যই করতে পারবে।
পাশেরটা কি অবস্থা? এটা
এটা অরিজিনাল ফ্রিজিয়ান ভাই,
অরিজিনাল ফ্রিজিয়ান, নাভি কম্বল রয়েছে কিছুটা।
লাভি কুম্বল আছে। হ্যাঁ এই যে দেখেন, বয়স এটাও এগারো দিন বারো মাস, বারো মাস।
আচ্ছা আচ্ছা, এটার বয়স এগারো থেকে বারো মাস। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি অবস্থা?
এটার দাম চাচ্ছে পঁচানব্বই ভাই।
চাচ্ছেন পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে? সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী যেটা রয়েছে চার নম্বর, এটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটাও হচ্ছে ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটার বয়স কেমন আছে?
এটার বয়স দশ থেকে এগারো মাস।
দশের থেকে এগারো মাস।
হ্যাঁ
আচ্ছা, এগুলো দশ থেকে এগারো মাসে তো অনেক লম্বা হয়ে যায়।
জি,
শাহিওয়াল গরুতে এরকম সাইজ হইতে মোটামুটি চোদ্দ থেকে পনেরো মাস লাগে, আর এগুলো দশ মাসে এত বড় হয়ে যায়।
পনেরো মাসে গরু হয়ে যায়। হ্যাঁ দশ মাসে এত বড় হবে।
আচ্ছা, কত যাচ্ছেন এটা?
এটা পঁচাশি যাচ্ছে।
পঁচাশি চাচ্ছেন।
হ্যাঁ
চার নাম্বার কালেকশন, দাম দরের সুযোগ থাকবে?
হ্যাঁ সুযোগ থাকবে।
পাশেরটা দেখেন, এটা কোন জাতের?
এটা করস ভাই, করস।
ক্রস। আচ্ছা, এই ক্রস গরুটার বয়স কেমন?
এ বয়স দশ থেকে এগারো মাস ভাই, এগারো মাস।
দশের থেকে এগারো মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন কি দাম দর
এই এই গরুটা দাম দর চাইছেন পঁচাশি।
চাইছেন? পঁচাশি।
হ্যাঁ এটা বিক্রয় হয়ে গেছে।
কত হলে বিক্রি করবেন? বিক্রি হয়ে গেছে একাশি।
হ্যাঁ একাশি বিক্রয় হয়ে গেছে।
মানে খুব বেশি ডিফারেন্সে তো দাম চান নাই।
হ্যাঁ একাশি না, একাশি একাশি বিক্রি হয়ে গেছে।
পঁচাশি চেয়েছেন, একাশি বিক্রি হয়ে গেছে।
হুম,
বন্ধুরা, এটা থেকে কিন্তু আপনারা ধারণাও পেয়ে গেলেন। পাশেরটা দেখেন তাহলে, এটা কোন জাত?
এটা করস।
ক্রস।
হুম করস।
আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়সও দশ থেকে এগারো মাস।
দশের থেকে এগারো মাস।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি এখন
এটা চারশো পঁচাশি, দাম দর করার কিছু সুযোগ আছে।
দাম দর চাওয়ার সুযোগ আছে?
আছে, হ্যাঁ সেলিস।
পঁচাশি চেয়ে নিয়েছেন। আচ্ছা, পাশেরটা দেখান আমাদেরকে। এটা কোন জাত?
এটাও করস, এটাও করস ভাই, হ্যাঁ করস।
ক্রস। বয়সে কেমন হয়েছে এটা?
বয়সে এটাও দশ তিন এগারো মাস, এগারো মাস।
দশের থেকে এগারো মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন কি?
এটাও পঁচাশি চাইলেছে, সামান্য কিছু কম, হ্যাঁ কম হবে কিছুটা।
পঁচাশি চেয়েছেন, কিছুটা কম হবে। আচ্ছা আচ্ছা, এটা কি অবস্থা?
এটাও করস ভাই।
ক্রস। আপনার কাছে কি বেশিরভাগই ক্রস?
হ্যাঁ করস, বেশিরভাগ করস দিয়ে আর ফ্রিজিয়ান দিয়ে আছে মিক্সার
ক্রস আর ফ্রিজিয়ান। তবে আমি যতগুলো লক্ষ্য করলাম ক্রসটাই বেশি।
বেশি, হ্যাঁ করসটাই বেশি।
আচ্ছা, এটার বয়স কতটুকু?
এটা তো দশ এগারো মাস, এখানে যেগুলো দশ এগারো মাস এইভাবে বয়স আছে।
দশ এগারো। আচ্ছা আচ্ছা, এটা দামে কেমন?
এটাও পঁচাশি যাচ্ছে।
পঁচাশি চাচ্ছেন, দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
সে এই যে শেষের দুইটা, এটা কোন জাত এটা?
এটা
জি,
এটা হচ্ছে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান বয়স এটা নয় তিন দশ মাস ভাই।
ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন এটার? নয় থেকে দশ মাস। আপনার দোকানে তো ভিডিও করা যাচ্ছে না, দর্শক গরু টেনে যাচ্ছে, যে এই পাশে আরো একজন দেখতে চলে আসছে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি হয়।
বিক্রি হয়ে যাবে আশা করা যায় কম বেশি সময়। এটা কেমন বলেন?
এটা যাচ্ছে পঁচাশি ভাই।
পঁচাশি চাচ্ছেন, দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে।
শেষেরটা কি জাত?
সেটা অরিজিনাল আছে অস্ট্রেলিয়া।
Original Australian. বয়স কেমন এটার?
বয়স এটা নয় তিন দশ মাস, দশ মাস।
নয় থেকে দশ মাস। কেমন এটার দাম?
এটা আশি যাচ্ছে।
আশি চাচ্ছেন, দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, প্রতি মঙ্গলবার আপনার গরু থাকে তো?
হ্যাঁ অবশ্যই থাকে, প্রত্যেক মঙ্গলবার গরু থাকে।
আচ্ছা, প্রত্যেক মঙ্গলবার অরনখোলা হাট চলে আসবেন, এসে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার ফোন নাম্বারটা বলেন। ফোন নাম্বার কি মুখস্থ আছে?
না না মুখস্থ।
আচ্ছা, আমি তাহলে আপনার ফোন নাম্বার দিয়ে দেবো, সরাসরি আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।